আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি আজকে আরেকটি ভিডিও নিয়ে। গতকাল থেকে আজ পর্যন্ত টানা বৃষ্টি চলতেছে, টানা বৃষ্টি, 1 মিনিটের জন্য বৃষ্টি থামে নাই। এই যে বৃষ্টি হচ্ছে, এর একটি দৃশ্য আমি সরাসরি কানাডা থেকে যুক্ত হয়েছি। আপনারা জানেন যে আমরা এখন মোটামুটি প্রায় সময় কানাডার বিভিন্ন দৃশ্য ভিডিও দেই। জামাল উদ্দিন ভাই এখানে এসেছেন, অলরেডি কমেন্ট করছেন এবং আমাদের সাথে যুক্ত হয়েছেন। অসংখ্য ধন্যবাদ জামাল উদ্দিন ভাই। আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের জন্য, যারা বাংলাদেশে আছেন তাদের জন্য, এবং বিশ্বের বিভিন্ন দেশে আছেন, আর যারা প্রবাসে আছেন তারা তো আর প্রবাসের অবস্থান জানেন যে কোন দেশে কি হয়, কিন্তু কানাডায় যে একদম বাংলাদেশের মতো, বাংলাদেশের যে কালবৈশাখী ঝড়, টানা বৃষ্টি হয়, এরকমই কিন্তু গতকাল থেকে আজকে পর্যন্ত আমার কাছে মনে হচ্ছে। শুধু আমার কাছে মনে হচ্ছে, এটা আমি আপনাদেরকে শেয়ার করলাম। কার কাছে কিভাবে হয় আমি জানি না। কানাডায় তো অনেক ভাই বন্ধুরা আছেন, আর তাদের কাছে কেমন লাগে আমি জানি না, তবে আমি আমার কাছে যেটা মনে হচ্ছে আমি সেটাই আপনাদের কাছে শেয়ার করলাম। এখানে জিয়াউর রহমান ভাই কমেন্ট করছেন, আল আমিন চৌধুরী, আজাদ আলী, অসংখ্য ধন্যবাদ আপনারা যারা যুক্ত হয়েছেন। একটু যদি শেয়ার করেন আমি একটু খুশি হব, আপনারা একটু শেয়ার করেন। এবং আজকের যে ভিডিওটা সেটা আমি একটি কানাডার একটি এলাকা থেকে আপনাদের জন্য শেয়ার করছি। আপনারা যারা আছেন আমাদের সাথে যুক্ত থাকুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সেই প্রত্যাশা আশা রাখছি। সরাসরি আজকের যে ভিডিওটি কানাডা থেকে দিচ্ছি সেটা আপনাদের ভালো লাগবে। আমার কাছে ভালো লেগেছে। আমি যেটা আগেও বলেছিলাম যে কালবৈশাখীর ঝড় বাংলাদেশে যেভাবে হয়, টানা বৃষ্টি, এবং বর্তমানেও বাংলাদেশে বৃষ্টি চলতেছে এবং বন্যার আশঙ্কা দেখা দিচ্ছে, এরকমই কিন্তু কানাডায় মনে হচ্ছে যে এই টানা বৃষ্টি চলতেছে। আপনারা দেখেন এই যে ঝিরিঝিরি বৃষ্টি আছে এবং খুবই টানা বৃষ্টি চলতেছে। এখানে সুমন আহমেদ কমেন্ট করেছেন, নাগরিক সময় নিউজ কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ। আপনারা একটু শেয়ার করে নেবেন। আমি আপনাদের সাথে যুক্ত আছি, একটা ছাতা হাতে নিয়ে কিন্তু আপনাদেরকে শেয়ার করছি ভিডিওটি। আপনারা যারা দেশে এবং বিদেশে আছেন অবশ্যই আমার চ্যানেলটি লাইক এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমি সেই প্রত্যাশা আশা রাখছি। সবসময় চেষ্টা করি আপনাদেরকে বাস্তব চিত্র তুলে দিতে, সেই সুবাদে আমার আজকের এই ভিডিওটি। তো সরাসরি কানাডা থেকে যুক্ত হয়ে আমি আপনাদেরকে ভিডিওটি দিচ্ছি। আমার ঠিক পাশে দেখছেন একটা এটিএম বুথ আছে, TD bank ATM booth.
তো যাই হোক, বাতাস আছে। গতকাল থেকে আজকে বাতাসটা একটু কম। গতকাল তো কি পরিমাণ বাতাস ছিল, আমাদের দেশে যখন একদম সবচেয়ে হাই বাতাস যেটা থাকে কালবৈশাখীর ঝড়ে, সেই রকম বাতাস ছিল গতকাল। আর আজকে বাতাসটা একটু এখন পর্যন্ত কম আছে, জানি না পরে কি হবে, তবে বাতাসটা খুবই ঠান্ডা। এখানে তুফাইল আহমেদ কমেন্ট করেছেন, ধন্যবাদ ভাই, আরেক আরেক অনেক সুন্দর video, thank you. Shebul Ahmed comment করেছেন, অসংখ্য ধন্যবাদ। মহির উদ্দিন, অসংখ্য ধন্যবাদ। মনাশা, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, আপনি কি ভালো আছেন ভাই? ইনশাআল্লাহ ভাই। সেলিনা বেগম, অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনারা একটু শেয়ার করেন ভিডিওটি। এই যে আমাদের বাংলাদেশের মতো ঘাস, আমাদের বাংলাদেশে হলে তো এরকম ঘাসের মধ্যে দেখতেন ছাগল অথবা গরু বাঁধা আছে, কিন্তু এরকম প্রচুর ঘাস আছে। ঘাসগুলো তারা এই যে ঘাসগুলো, এগুলো একটু লম্বা হওয়ার পরে এই যে স্কারবু সিটি যেটা আছে, তাদের দায়িত্বশীলরা আছেন, তারা এখান থেকে এসে এটা কেটে বাট্টি করবেন তাদের মেশিন দিয়ে। সব জায়গাকে একদম ক্লিন করা হয় এবং সব জায়গাটাই কিন্তু একদম সরকারি আওতাভুক্ত। আমি বিশাল একটি পয়েন্টে আছি, যেটা Markham point, Markham Kingston point. এই পয়েন্টে টরন্টোর স্কারবো সিটি। এখান থেকে দিচ্ছি সিটি আমার রিপন আহমেদ, অসংখ্য ধন্যবাদ। আজির ইলেকট্রনিক, অসংখ্য ধন্যবাদ আজির ইলেকট্রনিক, আমির ইলেকট্রনিক, নাজির ইলেকট্রনিক, ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনারা যারা আছেন, গরমের সিজন আসলে এরকম কিছু বৃষ্টি হয়, আর সেই বৃষ্টির দৃশ্য নিয়ে আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি। আপনারা শেয়ার করবেন। নূর উদ্দিন, অসংখ্য ধন্যবাদ। মনির উদ্দিন, অসংখ্য ধন্যবাদ আপনারা যারা আছেন। আজির ইলেকট্রনিক, মিসবা উদ্দিন, অসংখ্য ধন্যবাদ। বিকাশ দাস, thank you. আপনারা যারা আছেন সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা একটু শেয়ার করবেন। যারা নতুন আসছেন, আমি চেষ্টা করব আরো ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য কানাডা থেকে, এবং আশা করি যেহেতু আমি চালু করেছি ইনশাআল্লাহ আরো পাবেন। শুভ সাবার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আফজাল হোসেন, thank you. Mohammad Lutfur Rahman, অসংখ্য ধন্যবাদ ভাই। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে?
আমি তো আগেই বলেছিলাম যে কানাডায় আমি আছি এবং আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশে যেভাবে বৃষ্টির সময়, কালবৈশাখীর সময় আসে এবং লাগাতার বৃষ্টি হয়, ঠিক এরকম আমার কাছে মনে হচ্ছে যে লাগাতার বৃষ্টি হচ্ছে। গতকাল থেকে একদম টানা বৃষ্টি চলতেছে এবং টানা বৃষ্টির দৃশ্য আমি আপনাদেরকে গতকাল একটা ভিডিও দিয়েছিলাম, ঠিক সম্ভবত এর একটু পরে। আজকেও কিন্তু আরেকটি ভিডিও দিলাম আমি আপনাদেরকে। আপনাদের কেমন লাগে আপনারা অবশ্যই জানাবেন। মোটামুটি পরিবেশ, রাস্তা, দোকানপাট এগুলো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। পরিবেশ তো আপনারা দেখছেনই, এই যে এখন সবুজে ঘেরা গাছ দেখছেন, ঘাস গাছ এগুলো এই সামার আসছে এই জন্য এগুলো এখন দেখা যাচ্ছে। আবার যখন বরফের সময় আসবে, কুয়াশার সময় আসবে, তখন এগুলো আর পাবেন না, একদম নিঃস্ব হয়ে যাবে। বিকাশ দাস, হাম আশরাফ, বিকাশ দাস, I am from Bangladesh, Sylhet থেকে। Thank you. MDA Rana, অসংখ্য ধন্যবাদ রানা ভাই। আপনারা সবাই ভালো আছেন তো? দোয়া করবেন আমাদের জন্য, আমরা যারা কানাডায় আছি বা প্রবাসে আছি, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, নিজের দেশের মানুষ সবাইকে ছেড়ে দূর প্রবাসে আছি, একটু ভালো থাকার আশায় আসা। আপনারা যদি একটু দোয়া করেন, হয়তোবা আপনাদের দোয়া কবুল হবে। আল্লাহ তাআলা হয়তো আমাদেরকে হেফাজত এবং নিরাপদ করবেন, মনের আশা বাসনা পূরণ করবেন। আপনারা যদি এভাবে আমার ভিডিওগুলোকে রেসপন্স করেন, আপনারা দেখেন, তাহলে আমি আরো চেষ্টা করব বিভিন্ন জায়গা থেকে আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য ইনশাআল্লাহ। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে একটু শেয়ার করতে, কিন্তু আপনাদের সহযোগিতার প্রয়োজন। একটা ভিডিও দিলে যদি ভিডিওটা দেখা হয় ভালো করে বা ভিউ হয়, তাহলে ভিডিও করতে অনেক ভালো লাগে, আনন্দ লাগে। লায়েক ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। শরীফ আল মামুন, অসংখ্য ধন্যবাদ। MD Shafiqul, thank you. Mohammad Qutubuddin, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আমি আইতাম, আপনার পরিস্থিতি কিতা? আলহামদুলিল্লাহ। রুহুল আমিন ভাই, অসংখ্য ধন্যবাদ। যারা আছেন, যারা দেখছেন, আপনাদের সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার আজকের এই ভিডিওটি আপনারা সাড়া দিয়েছেন এবং ইনশাআল্লাহ আরো সাড়া দিবেন, এবং আমিও চেষ্টা করবো আপনাদেরকে আমার এই বিভিন্ন সময়ের বিভিন্ন তথ্য দেওয়ার জন্য। আপনারা জানেন যে কুয়াশার সময় বা বরফের সময় আমি অনেক ভিডিও দিয়েছি, বরফ, আইস, এই অবস্থায়। আর এখন গরমের সময় আসছে, এই যে গাছের পাতা সবুজ হচ্ছে, ঘাস আছে। এবং এই মুহূর্তের পরিবেশটা, যদিও রাস্তাঘাটের পরিবেশ একটু ভিন্ন বা তাদের চলাফেরা রুলসটা ভিন্ন, কিন্তু প্রাকৃতিক যে পরিবেশ যেটা, যেমন গাছ ঘাস বা বৃষ্টি, এটা বা গরম, এটা কিন্তু আমাদের বাংলাদেশের মতো অনেকটা মনে হয়। এখানে গত বছর আমি 38 ডিগ্রি পর্যন্ত গরম পেয়েছি। অনেকে বলেন ঠান্ডার দেশ, বা আমিও ভাবতাম সবসময় বোধ হয় ঠান্ডা, কিন্তু আমি আসার পরে আমি দেখলাম যে এখানে এত গরম হয়, 38 ডিগ্রি পর্যন্ত গরম কিন্তু এখানে হয়। এরপরে আরো বেশি তো হতে পারে। গত বছর আমি 38 ডিগ্রি পর্যন্ত পেয়েছি, আপনাদেরকেও হয়তো বলেছি ভিডিওর মাধ্যমে। এবছর গরম শুরু হয়েছে এবং কত ডিগ্রি পর্যন্ত পাবো এটা আমি আসলে বলতে পারতেছি না। আমি আপনাদেরকে শেয়ার করলাম এবং শেয়ার করবো আরো অন্য ভিডিও। তবে গত 2 দিন থেকে যে বৃষ্টি হচ্ছে এই বিষয়টা শুধুমাত্র আপনাদের সাথে শেয়ার করছি। ইনশাল্লাহ আরো কিছু তথ্যমূলক ভিডিও নিয়ে আমার চিন্তা আছে, কানাডায় আসলে কিভাবে মানুষ কি করছেন, কিভাবে আসা যায়, এরকম কিছু ভিডিও বানানোর চিন্তা ভাবনায় আমি রয়েছি। ইনশাল্লাহ আপনারা পাবেন, একটু সময় লাগবে। আফজাল হুসাইন, যাই হোক সবাইকে ধন্যবাদ আপনারা যারা ছিলেন আমার সাথে, আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সিলেটের ম্যাগাজিন ফেসবুক পেজ থেকে আপনারা সবাই আমার সাথে যুক্ত থাকবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখছেন কত ভিজি রাস্তায়, বৃষ্টির সময়ও কিন্তু ভিজি। ইন্টারসেকশন মানে সিগন্যাল, এখানে গাড়ি আটকানো হয়েছে, গাড়ি সিগন্যালে আটকা পড়েছে। মইনুল হুসাইন সিব্বির, এমডি সিব্বির, অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে, আপনারা যারা আমার সাথে যুক্ত আছেন, যুক্ত রয়েছেন। এই যে গাছের পাতাগুলো ধীরে ধীরে আসছে, পাতাগুলো আসবে। যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আমি সিলেটের ম্যাগাজিন ফেসবুক পেজ থেকে আমির হোসেন সাগর এবং ইউটিউব চ্যানেল থেকে আপনারা যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি ইউটিউবে এবং পেজে লাইক দেননি, আমি অনুরোধ করবো আপনারা লাইক দিবেন। এবং কানাডা থেকে আমি আরো ভিডিও আপনাদেরকে দেবো ইনশাআল্লাহ, তথ্যমূলক ভিডিও, যেটা আগে বলেছিলাম যে আমি চেষ্টা করছি যে কিভাবে আসবেন, কিভাবে থাকবেন, এখানে থাকার সুবিধা কি, কাজের সুবিধা কি, এ বিষয় নিয়ে আমি ধীরে ধীরে ভিডিও বানানোর চেষ্টা করছি। ইনশাআল্লাহ সীমিত সময়ের মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাবেন। তো আপনারা আমাদের সাথে থাকুন। শেষ করে নেই, আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, সুস্থ থাকবেন। কানাডা মার্কাম কিংস্টন পয়েন্ট এলাকা থেকে সরাসরি আমি আমির হোসেন সাগর যুক্ত ছিলাম। আপনারা যারা আমার সাথে যুক্ত ছিলেন এতক্ষণ, আপনাদের সবার কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সাব্বির ভাই অসংখ্য ধন্যবাদ, মনারা বেগম অসংখ্য ধন্যবাদ, সায়েদ সাইফুল আলী অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে।
আল্লাহ হাফিজ।